নির্বাচনের আগে নানা ধরনের গুজব ও অপতথ্যে সোশ্যাল মিডিয়া সয়লাভ থাকে ইচ্ছাকৃতভাবে অপতথ্য ছড়ানোর পরিণাম কী গুজব থেকে বাঁচতে আপনি কি পরামর্শ দিবেন প্রিয় দর্শক নির্বাচনকে ঘিরে শুধু নয় বরং সারা বছর জুড়ে আমরা গুজব প্রপাগান্ডা অপতথ্য তারপরে যে কোনো মিথ্যা সংবাদ এগুলো ছড়ানো বিশেষ করে যেখানে কারোর কোনো দুর্বলতা কারোর ব্যাপারে কোনো আপনার খারাপ কোনো কিছু আছে সেরকম নিউজগুলোকে প্রচার করা এটা যেন আমাদের বেশ খুব উপভোগ্য একটা বিষয় পরিণত হয়েছে খুবই দুর্ভাগ্যজনক বাস্তবতা এটি একজন ইমানদার তিনি কখনো কোনো বিষয়ে প্রচার করতে পারেন না বা বিশ্বাস করতে পারেন না যতক্ষণ পর্যন্ত সেটি তার কাছে সুস্পষ্ট প্রমাণ তার পক্ষে না থাকবে বা তার কাছে একেবারে ক্লিয়ার হয়ে না যাবে বিশেষ করে যখন এটার সাথে কোনো ব্যক্তির সম্মান মর্যাদা জড়িয়ে আছে কোনো সংগঠন কোনো প্রতিষ্ঠানের সম্মান জড়িয়ে আছে আমরা আজকাল সোশ্যাল মিডিয়াতে কিছু পেলেই সেটাকে বিশ্বাস করি বা ছড়াছড়ি করা শুরু করে দিই কোরআনকারিম আল্লাহ তালা সুরাহ হজরাতে আমাদেরকে পরিষ্কারভাবে বলেছেন ইয়াইজুল্লিন আমানু ইনজা আকুম ফাস এখন বিনা বা ইনফাতা বা ইয়ানো কোনো ফাসেক যার মধ্যে আল্লাহর ভয় নেই সে যদি কোনো সংবাদ নিয়ে আসে তোমরা চেক করো তোমরা যাচাই করো যদি যাচাই না করে তাহলে সেটি প্রচার করতে গিয়ে তুমি লজ্জায় পড়তে হবে এমন হতে পারে তুমি প্রচার করার পর জানতে পারলে যে বিষয়টা সঠিক ছিল না ছিল ছিল গুজব রাজনৈতিক স্বার্থ হাসিল করবার জন্য হোক বা অন্য কোনো কারণে প্রতিপক্ষের বা কোনো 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 ব্যক্তির ব্যাপারে নেগেটিভ কিছু পেলেই সেটাকে আমরা প্রচার করা শুরু করবো না যতক্ষণ পর্যন্ত সেটির ব্যাপারে আমাদের নিশ্চিত ধারণা তৈরি না হবে আল্লাহ কোরআন কালি বলেছিলেন্লা তাক্ষুম আল্লাহ আইন যে বিষয়ে তোমার সুস্পষ্ট ধারণা নেই সে বিষয়ে কোনো অবস্থান তুমি গ্রহণ করতে যাবে না অর্থাৎ ধারণার উপর ভিত্তি করে আমি যা তা বলে বেড়াবো এটা আমার জন্য জায়াজ নয় এবং আরেকটি হাদিস রয়েছে এই সম্পর্কে সেটি হলো যে যা শুনলাম সেটাই প্রচার করা শুরু করে দিলাম একজন মানুষের মিথ্যাবাদী হওয়ার জন্য এটা যথেষ্ট অতএব অ্যাজ এ মুসলমান এটি আমরা করতে পারি না কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা অনেকে নামাজ কালাম পড়ি কিন্তু এই ধরনের মিথ্যা বিষয়কে অনেক সময় মিথ্যা জেনেও আমরা প্রচার করি এবং সেটাকে আমরা এনজয় করি এই যে সেটাকে আমরা উপভোগ্য বিষয় মনে করি রশিয়া রসি আমরা প্রচার করি এবং চর্চা করি এটা একজন ইমানদারের চরিত্র নয় আমরা যাবৎ না এই ধরনের বিষয়ে পরিহার করতে না পারো তখন পর্যন্ত আল্লাহর প্রিয়পত্র হওয়ার বা ইমানদার খাটি ইমানদার হওয়ার সুযোগ আমাদের নেই বিধায় এ ধরনের বিষয়গুলোতে আমাদের সর্বোচ্চ সতর্ক থাকতে হবে নির্বাচন অথবা ভোটের রাজনীতি অথবা রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য প্রতিপক্ষ যদি ফাসিকও হয় ইসলাম বিমুখ হয় এমনকি যদি অমুসলিমও হয় তাহলেও তার অথবা সেই প্রতিষ্ঠানের নামে গুজব ছড়ানো ইচ্ছাকৃত গুজব তৈরি করা এটা কোনো অবস্থাতে আমাদের ইসলাম অ্যালাউ করে না অতএব এটাকে আমাদের পরিহার করতে হবে এবং দায়িত্বশীল মুসলমান হতে হবে আজানের সময় কুকুর কাঁদলে কি কোনো ধরনের বিপদের ইঙ্গিত বহন করে মাকে প্রায় দেখি আজানের আগে বাড়ির আশপাশে কোনো কুকুর থাকতে দেন না আজানের আগে বা আজানের সময় কুকুর কান্নাকাটি করলে বা চিৎকা চাচামুচি করলে সেটি কোনো খারাপ লক্ষণ নয় বা আপনার অন্তত সেটা দেখে কুকুর তাড়িয়ে দেওয়ার জন্য বিশেষ কোনো কসরত করার আলাদা করে প্রয়োজন নেই তবে এটা ঠিক যে আজান শুনলে শয়তান পলায়ন করে আর আরেকটি আদিশ থেকে আমরা জানতে পারি যে শয়তান কুকুরের আকৃতি অনেক সময় ধারণ করে এখন কোনো শয়তান কুকুরের আকৃতি ধারণ করে আছে এমনটি হতে পারে আবার কুকুরের উপর শয়তান ভর করতে পারে সব মিলিয়ে আজান শোনার পর বিচলিত হওয়া বিশেষ করে আপনার সহ্য করতে না পারা এটা শয়তানের ব্যাপারে শরীয়তে বলা হয়েছে বা হাদিসে বর্ণিত হয়েছে এই জন্য আপনার এই টাইপের ইস্যু যদি আসে তাহলে সেক্ষেত্রে শয়তানের কাছ থেকে আল্লাহর কাছে পানা চাইবেন শয়তান যেন আপনাকে আমাদেরকে ক্ষতিগ্রস্ত করতে না পারে আর কুকুরের কান্নাকাটি আরেকটা আপনার সাইন্টিফিক ইস্যু আছে সেটা হলো যে কুকুর সাধারণত খুব অল্প শব্দ অনেক জোরে শুনতে পায় যখন মাইকে আজান হয় বা মাইকে কোনো শব্দ হয় তখন আসলে কুকুর সেটা আমরা যতটা শুনতে পারি তার চেয়ে অনেক বিকট আওয়াজে শুনতে পায় তখন তার মধ্যে ছটপটে ভাব দেখা দেওয়ার কারণ থাকতে পারে সেটাও হতে পারে তো সব মিলিয়ে খোলাসা কথা হলো যে আজানার আগে কুকুর কান্নাকাটি করলে এটা কোনো বিপদের ইঙ্গিত বহন করে না অতএব ইঙ্গিত বহন করা বিশ্বাস রাখা সঠিক নয় তো আমি পেয়ার ব্যবসা করি পেয়ারা মাখা সুস্বাদু করতে মিশ্রিত সরিষা বাটা দিতে হয় স্যাকারিন মিশ্রিত সরিষা বাটা দিয়ে পেয়ারা বিক্রি করা যায় হচ্ছে কিনা স্যাকারিন মানুষের জন্য অন্য যে সমস্ত কেমিক্যাল আছে যেগুলো অনেক বেশি ক্ষতিকর সেরকম স্লো পয়জন টাইপের কোনো কিছু যেহেতু না এটা হারামভাবে বলা যাবে না তবে অস্বাস্থ্যকর যে কোনো বিষয় থেকে আমাদের আসলে বেঁচে থাকার চেষ্টা করা উচিত সেই জায়গা থেকে আপনার বিকল্প কোনো ভালো চিন্তা করা যেতে পারে মৌলিকভাবে যদি আপনি এটা করেন তাহলে সেক্ষেত্রে এটা আর কারণে আপনি হারামে লিপ্ত হয়েছেন এমনটি বলে মনে করবার কোনো বিশেষ কারণ নেই আমি প্রায়ই ভুলে নামাজের সুরা ফাতে আগে তাসাহুদ পড়ে ফেলি এজন্য জন্য কি সাহুসা লাগবে উত্তর হলো নামাজের ক্যাম বা দান অবস্থায় তাসাহুদ পড়ার নির্দেশনা নেই যেহেতু অতএব আপনি এটা ভুল কাজ করেছেন এবং এই অবস্থায় যদি তার পড়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনাকে সিদ্ধাও দিতে হবে এক ব্যক্তি চব্বিশ দিন যাবৎ লাইফ সাপোর্টে আছেন ডাক্তার বলেছেন তার আর কোনো জ্ঞান ফেরার সম্ভাবনা নেই হয়তো যতদিন জীবিত থাকবেন এভাবেই লাইফ সাপোর্টে রাখতে হবে এদিকে খরচ বহনও বেশ কঠিন হয়ে পড়েছে এখন কি লাইফ সাপোর্ট খুলে ফেলা যাবে ডাক্তার বলেছেন খোরার দশ পনেরো মিনিটের মধ্যে হয়তো তিনি মারা যাবেন সমাধান কামনা করছি দোয়া করি আল্লাহ তালা আপনাদের ইস্যুকে সহজ করে দিন ভাই আর সে আপনার প্রশ্ন উত্তর হলো যে লাইফ সাপোর্ট এর ইয়েটা যদি খুলে দেওয়া হয় তিনি দুনিয়া থেকে চলে যেতে পারেন এই আশঙ্কা তৈরি থাকলেও সেটি খুলে দিলে আশা করা যায় আপনারা গুণাগার হবেন না যদি লাইফ সাপোর্টের এই পুরো খরচ ব্যয় এটি বহন করার সামর্থ্য আপনাদের না থাকে তাহলে জমি জমা বিক্রি করে একেবারে আপনার ধার দেনা করে হলেও লাইফ সাপোর্ট দিয়ে তাকে এভাবে টিকে রাখতে হবে এটা আপনার জন্য আবশ্যক নয় যদি আপনাদের সে সামর্থ্য না থাকে তাহলে আশা করা যায় লাইভ সাপোর্ট খুলে ফেললে আপনাদের গুণ হবে না কোনো মুসলমানের দোষ পেলে এক মানুষকে দেখা যায় তারা গঠনমূলক সমালোচনা না করে ইসলামিক সিম্বল নিয়ে ব্যঙ্গ করে আপনার বিবেচনা এদের মূল উদ্দেশ্য আসলে কি ভুলের সমালোচনা করা নাকি ইসলাম ব্যঙ্গ করা প্রায় সময় দেখা যায় দাড়ি টুবি পরা কোনো মানুষ কোনো তাদের কোনো ভুল প্রকাশ পেলে দেখা যায় দাড়ি নিয়ে বাজে কথা বলা হয় অনেক সময় যে মানুষগুলোর অন্তরের মধ্যে ইসলামের প্রতি প্রচণ্ড বিদ্বেষ তারা লালন করে আমাদের সমাজে এরকম মুনাফিক বহু আছে যে মুসলমান সমাজে বসবাস করছে কিন্তু তার অন্তর আসলে ইসলামের প্রতি বিদ্বেষ আছে তো এরকম মানুষগুলো তারা আসলে এই সমস্ত সুযোগগুলোতে তাদের যে খোলস তাদের যে মুখোশ সেটা থেকে তারা বেরিয়ে আসে ফলে তারা দায়ী নিয়ে অনেক বাজে মন্তব্য করতে থাকে অনেক সময় দেখা যায় যে হয়তো এই পর্যায়ের ইসলাম বিদ্বেষী না কিন্তু ইসলাম সম্পর্কে ধারণা না থাকার কারণে এই কাজগুলো করে থাকেন কোনো ব্যক্তি বিশেষকে ব্যঙ্গ করার জন্য বা বিদ্রুপ উপহাস করার জন্য বা তার কোনো অন্যায় কাজকে ডিসকারেজ করার জন্য এরকম কেউ বললেন সেটা হয়তো সাধারণ গুনাহের পর্যায়ে পড়বে কিন্তু দাড়ির প্রতি বিদ্বেষ বা ধর্মের প্রতি বিদ্বেষ বা ধর্মচর্চাকে তাচ্ছিল্য করা উপহাস করা এটার জায়গা থেকে কেউ যদি এরকম করেন তাহলে তিনি মুসলিম পরিচয় ধারণকারী হয়ে থাকলে এর মাধ্যমে তিনি ইসলাম থেকে খারিজ হয়ে যাওয়ার মতো কিন্তু পারেন খুবই যেতে জঘন্য একটি বিষয় অতএব ব্যাপারে আমাদের আল্লাহকে ভয় করা উচিত সেই সাথে দায়িত্বশীল মানুষ হওয়া উচিত এর জন্য মুসলিম না একজন সচেতন সতর্ক এবং কমন সেন্সওয়ালা একজন মানুষ হওয়া যথেষ্ট যে কোনো ব্যক্তিকে সমালোচনা করতে গিয়ে তার ধর্ম তার ধর্মচর্চাকে আমি সমালোচনা করতে পারি না একজন মানুষ কোনো কারণে খারাপ কাজ করেছেন তারা বহু ভালো কাজ আছে তার ভালো কাজগুলোকে নিয়ে আমি যদি আপনার উপহাস করা শুরু করে দিই তাহলে সেটা দায়িত্বশীল তার পরিচয় হয় না বিশেষ করে অন্তত সেটার সাথে যখন মানুষের আবেগের সম্পর্ক আছে তার চাইতে বেশি সেটা যখন আমার ইমানের সম্পর্ক থাকে এবং আমার আইডেন্টি নিয়ে টানাপড়েন সৃষ্টি হতে পারে যদি আমি এ জাতি উপহাস করি এরকম জায়গায় আমাদের সতর্ক থাকাটা কাম্য চল্লিশ দিন তাকবির উলার সাথে সালাত আদায় করলে নাকি মুনাফিকি থেকে চিরতরে মুক্ত হওয়া যায় কথাটা কি বিশুদ্ধ চল্লিশ দিনে জামাতের সাথে চল্লিশ দিন যদি কেউ তাকবির উল্লার সাথে জামাতের সাথে সালাত আদায় করেন তাহলে মুনাফিকি থেকে মুক্ত থাকার ব্যাপারে একটি হেদিস পাওয়া যায় তিরমিজিতে যেটি আনাসিবুল মালিক আদালত বর্ণনা করেছেন যেন আমি করিম সাল্লাহ সালামের সাথে করেছেন মানসাল্লাহ আর বা আইনা ইয়ৌমান মা জামা যে ব্যক্তি মানসল্লাহ যে আল্লাহর জন্য চল্লিশ দিন যে সাথে নামাজ পড়বে ইউদরিকু তেল উলা প্রত্যেক নামাজে তিনি তাকবির উলা একবার ইমাম সাহেব যখন আল্লাহ পরবরণের শুরুতে তখন থেকে তিনি সামিল থাকেন তাহলে কুতিবতলা বারা আতান তার জন্য দুটি পরওয়ানা লেখা হয় আল্লাহর তরফ থেকে বারা আতম মিনান্নার বা আতম মিনান নেফাক একটা হলো জাহান্নাম থেকে মুক্তি পরওয়ানা একটা হলো মুনাফিকি থেকে মুক্তি পরওয়ানা হাদিসের এই বর্ণাটিকে অনেক দৈব বলেছেন অনেকে এটাকে গ্রহণযোগ্য বা হাসান বলেছেন যেহেতু আমল জাতীয় বিষয় এবং এ সম্পর্কে যে যেসব বর্ণনা আছে সবগুলো মিলিয়ে এটাকে আমল বলা যায় এবং দিন সাথে নামাজ পড়ার যে চেষ্টা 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 বলা সে যায় আশি বছর বয়সী মাজুর মহিলা হঠাৎ উত্তরাধিকার সূত্রে দশ লক্ষ টাকা পেলে তার উপর কি বদলি হজ করা খরচ হবে আশি বছর বয়সী মাজুর মহিলা যদি উত্তরাধিকার সূত্রে এমন টাকা পান যেটা দিয়ে হজ করা যায় তাহলে সেক্ষেত্রে তার উপরে হজ ফরজ হবে তিনি যদি শারীরিকভাবে সক্ষম হন গিয়ে হজ করার মতো তাহলে সেক্ষেত্রে তার সাথে একজন মাহারাম সাথে নিয়ে যাওয়ার মতো টাকা হলে তখন তার উপর হজ ফরজ হবে আজকাল দশ লাখ টাকায় বাংলাদেশ থেকে হজ করা যায় না যদি যায় তাহলে সেক্ষেত্রে দশ লাখ টাকায় যথেষ্ট তার হজ ফরজ হওয়ার জন্য যদি তিনি ফিজিক্যালি সুস্থ হন এবং সাথে কোনো মাহারাম নিয়ে যাওয়ার মতো ব্যবস্থা তার কোনোভাবে থাকে মাহারামের চেইনটা কিন্তু অনেক বড় অতএব একজন না একজন পাওয়ার কথা এখানে অতএব একজন নারী তিনি নিজের এবং সাথে মারামের টাকা জোগাড় করতে পারলে হজ ফরজ হয় সে টাকা জোগাড় হয়েছে এবং তার শারীরিক কন্ডিশন ভালো হজ করে আসার মতো তাহলে তার উপর হজ ফরজ হয়ে গেছে ফিজিক্যালি গিয়ে হজ করতে হবে তাকে আর যদি শারীরিকভাবে তিনি অসুস্থ হয়ে যান অপারগ হয়ে যান তাহলে সেক্ষেত্রে তিনি বদলি হজের ব্যবস্থা তাকে করতে হবে অর্থাৎ অন্য ব্যক্তি যিনি নিজের হজের আগে আদায় করেছেন এরকম কোনো ব্যক্তিকে পাঠিয়ে তার পক্ষ থেকে হজ করাতে হবে ইনশাআল্লাহ তাতেও তিনি দায়মুক্ত হবেন